हम भी घर कमरे से लाइटिंग सारे रखा है।
कौन सा
এই গেম খেলো।
Good morning, good morning. দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে না, মানে ঘুম মানে ঘুম কোথায়, মানে এনার্জি ফিরে এসছে দেখে, সিনারিগুলো দেখে।
ਪਹਿਲਾਂ ਤੇਰੇ ਨੈਣ ਮੈਂ ਦੇਖੇ, ਫੇਰ ਦੇਖਿਆ ਤੈਨੂੰ ਨੀ। ਪਹਿਲਾਂ ਤੇਰੇ ਨੈਣ ਮੈਂ ਦੇਖੇ, ਫੇਰ ਦੇਖਿਆ ਤੈਨੂੰ ਨੀ। ਛੇਤੀ ਆ ਕੇ ਮਿਲ ਜਾ ਬੀਬਾ, ਮਿਲ ਜਾ ਆ ਕੇ ਮੈਨੂੰ ਨੀ। ਛੇਤੀ ਆ ਕੇ ਮਿਲ ਜਾ ਬੀਬਾ, ਮਿਲ ਜਾ ਆ ਕੇ। ਉਹ ਵਸੋਂ ਬਾਹਰ ਦਿਲ ਹੋ ਗਿਆ, ਵਸੋਂ ਬਾਹਰ ਦਿਲ ਹੋ ਗਿਆ। ਕੋਈ ਚੱਲਦਾ ਨਾ ਚਾਰਾ ਏ, ਤੇਰੇ ਬਿਨਾ ਨਾ ਗੁਜ਼ਾਰਾ ਏ। ਕੋਈ ਚੱਲਦਾ ਨਾ ਚਾਰਾ ਏ, ਤੇਰੇ ਬਿਨਾ ਨਾ ਗੁਜ਼ਾਰਾ ਏ।
আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ড্রাইভার বলছে না না মনসুরি না গেলে হবে না, এই জন্য এই প্ল্যানটা পরে হয়েছে, তাই যাচ্ছি।
लगता है किसी ने बोले ना था तुझे गाड़ी दिया।
একটা মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই সিনারিগুলো দেখে যে যে অবস্থায় আছে সেই অবস্থাতেই ফোন বের করছে, মানে কী করবে বুঝতেই পারছে না।
এসর
লাগে और कितना करेगा, चला गया यार।
পুরো ওই মন্দিরটা না
हम्म हाँ
মামা, এই যে সবাই যাচ্ছে ছোট ছোট, দেখ
हाँ
যাইলি ওই দেখ সবাই ছোট ছোট মানুষ, দেখ সবাই যাচ্ছে উপরে।
मेरे को भेज देना।
মামা একটু জগৎ না মামা,
গাড়ি অলরেডি কিন্তু একদম উপরে উঠে গেছে, একদম উপর দিকে যেটা দেখতে পাচ্ছ তোমরা, একটা ছোট মন্দিরও দেখা যাচ্ছে, একদম ওইখানটাই আমরা যাব, গাড়ি করে ওইখানেই যাবো আমরা।
ওরে এইবার দেখ এই খোলা মামা, পুরো ওপেন আছে মামা।
बोले बोले সেই জল কই জল।
আমরা যাবার ट्रस्ट की बिल्डिंग है।
अच्छा अच्छा,
ट्रस्ट जैसा।
सुशील खुद ले, ले रखा है या और भी कोई?
দূর উঠতে হবে, খিদে পাবে না, তাই একটু খাওয়া দাওয়া করে নেব, না খেয়ে তো আর ওঠা যাবে না বলো।
দেখো।
কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, মানে মাইক্রো সেকেন্ড লাগবে ওখান থেকে মানুষের মরতে, মানে নিচেই পড়লেই পিঁপড়ের মতো একদম আমরা ছোট হয়ে, মানে এত ছোট লাগছে ওই উপর থেকে নিচে তাকালে। আর এখানে সবাই সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে, এত ঠান্ডা, আমরা বুঝতেই পারিনি যে এখানে এতটা ঠান্ডা। এবার এখানে আমরা একটু হল্ট করেছি ভিডিও ছবি তোলার জন্য, দেখতেই পাচ্ছ যে যার মতন ছবি ভিডিও নিয়ে ব্যস্ত।
তো মনে হুম। আরে এইদিকে ঘোরো, পাহাড়।
ওখান থেকে একদমই নিচেই তাকাতে পারছি না, এতটা এতটা উঁচুতে আমরা পৌঁছে গেছি।
হুম।
আর ফাইনালি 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 যে পাহাড়ি রানী মনসুরি আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছি।
নে।
এত ঘুরেছি, এত ঘুরেছি, এত ভিডিও করেছি, এত সেলফি নিয়েছি, ফটো নিয়েছি, তারপরে ফাইনালি খিদে পেয়ে গেছে, কারণ পেটটা তো ঠান্ডা রাখতে হবে, তাই খেয়ে নিচ্ছি। খুব সুন্দর রান্না এখানে, সত্যি কথা মনে হচ্ছে একটা ঘরোয়া রান্না। সবাই পটাপট পটাপট খেয়ে নিচ্ছে, এত খিদে পেয়ে গেছে।
নিয়ে আসো চশমা, একটা তুলবে তো ভিডিও করবো কি করে?
নেবো নেবো।
আমার বিচে মাথায় ভয়ে।
শালা তোর হ্যাঁ নিপো आगे पीछे का ढूंढ चलो ऐसा कर लिया।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
রিস্ক তো নিতে হবে লাইফে।
বেশ,
আগে পিছে তো কোনো হবে না গো, আগে পিছে তো।
এ ভাই দেখ এবার, এ ভাই এবার দেখ, কেমন হচ্ছে রে? হ্যাঁ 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 ধরে রাখো বৌদি।
আমার সেলফি স্ট্যান্ডটা দাও না, সেলফি স্ট্যান্ড।
না বৌদি, এই যে নাও।
ওদিকে কি ভিডিও করো? ভিডিও করতে এই সাইডে পাহাড়।
हाँ बाबा, अभी बस सामने
बस बस बेटे, बस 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 बस, मैं रोक के लेता हूँ यहाँ पे, रोक के लेते हैं।
अभी आ गए हम।
তিন চার পাহাড় ধসে
হুম,
ভোর তিনটে না আড়াইটের সময় চষে দিয়ে চলে গেল, আর পুরো
ওহো,
আর হচ্ছে উটি, উটি হচ্ছে এরকম সিজন।
হ্যাঁ,
ওখানে ওখানে সেই জল কই জল?
আমরা জামা নিয়ে
बेहतरीन स्कूल में पढ़ाना है आपको, बढ़िया वो कराना है। एक कामयाब हो गया हो गया बस। ये पीडब्ल्यू की लड़की है, ई एम एस में चार्ज करी थी उसको, नीट में पाँच सौ तिरानवे, मामूली बात नहीं है।
আমরা এখন নীলকণ্ঠ পর্বতের দিকে রওনা হচ্ছি, কারণ ওইখানে সাড়ে ছটার আগেই ওখানে পৌঁছে যেতে হয়, আর আরতি হয় সাড়ে সাতটার পরে, সেটা আমাদের জানাই ছিল না।
তাহলে আমরা তো পূজা যাবে না, পুজো মায়ের বাড়ি যাবে।
रास्ता भी तो छोटा है क्या?
মনে হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ উঁচুতে আমরা উঠছি, আর অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, ভয় ভয়ও লাগছে, কি বলবো, অনেকটা রিস্কের ব্যাপার। আর একটা গাড়ি তো উল্টে পড়ে রয়েছে, কারণ ওখান থেকে যদি গাড়ি নিচে পড়ে যায় কোনো বাঁচার কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়। আমি জানতাম না যে এতটা উঁচু, এতটা উঁচু নীলকণ্ঠ পর্বত। বাবা, অনেকটা আমি দম বন্ধ হয়ে আসছিলো ভয়ে, তবু যেতেই তো হবে ভোলে বাবার দর্শন করার জন্য। আর ফাইনালি ফাইনালি আমরা পৌঁছে গেছি। সবাই বলছে মন্দির বন্ধ। ওই কথা শোনার পর আমরা খুব তাড়াতাড়ি প্রসাদটা কিনে নিলাম, আর অনেকটা অনেকটা জোরে আমরা যাচ্ছি, কিন্তু সবাই বলছে কোনো ব্যাপার না, মন্দির বন্ধ হয়ে গেছে, পুজো দেওয়া হবে না, এত দূর এসে যদি পুজোটা না দিতে পারি। কিন্তু কিন্তু ভোলে বাবা একটা পথ আমাদের দেখিয়েই দিল। বলছে সাড়ে সাতটার পর মন্দির খুলবে আর আরতি হবে। ওই আরতি কিন্তু সবার ভাগ্যে দেখা হয় না, কারণ কি বলবো, ওইটা সাড়ে সাতটা বলে কিন্তু আটটার পরে হয়, আটটা সাড়ে আটটার পরে হয়, সবার ভাগ্যে হয় না। আমরা ওয়েট করছি কখন মন্দির খুলবে, বিশাল ফাইনালি আরতি দেখার সৌভাগ্য কি বলবো, মানে এই আরতিটা দেখার একদিন
पार्वती पदे हर नीलकंठ महादेव की।
আরতি দেখার সৌভাগ্য হয়ে যাওয়ার পর আমরা আসার সময় দেখি একদম শিকল দিয়ে পুরো একদম গেট বন্ধ, আসার কোনো পরিস্থিতি ছিল। ফাইনালি আমরা অনেক রাত্রে পৌঁছে গেছি, আর খাওয়া দাওয়া করেই একদম ঘুমিয়ে পড়বো, কোনো কথা হবে না। আর সকালে উঠে গেছে, আজকে যাব মনসা মন্দির দেখে হরিদ্বার।